শ্রীজিকে দেখো, চোখের জল দেখো, গড়াচ্ছে। এতক্ষণ ধরে কি কাঁদছিল। ও পুজোর জামা কাপড়গুলো পরবে বলে ডেটল জল দিয়ে ধুয়ে দিচ্ছিলাম, আর দাদু ভাইয়ের কোলে ছিল। আর চোখের জল দেখো টস টস করে পড়ছে, একটুকু স্থির হয়ে থাকে না। আবার এখানে হাসি পাচ্ছে, আমার কোলে চলে এসেছে। এই দাদু ভাইয়ের কোলে ছিল, বাপরে কি কান্না, এ পাঁচ মিনিটও থাকে না ওখানে। চোখের জল দেখো খালি। শ্রীজি ঝুটি বেঁধেছে আর চিরুনি নিয়ে খেলা করছে। হ্যাঁ গো, কার নাম শ্রীজি? উ উ খুব ফুর্তি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে জমজমিয়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে। ও গান করছে, আমিও গান করছি, ও গান করছে। ও আমার জিভ দেখাচ্ছ, আমার জিভ দেখাচ্ছ, মুখ ময় মাখছিস। একটু চুপ হয়ে স্থির হয়ে বসে বসে খানা, স্থির হয়ে বসে। ও দেখাতে চাইছে মাম্মামের থেকে আমার বেশি জোর গলা, তাই তো, এই জন্য অত কুক দিচ্ছে। দেখেছো, আবার বলছি বলে তোমাদের দিকে তাকিয়ে কেমন কুক দিচ্ছে। বসো বসো, বসে বসে খেতে হয়, তুমি জানো না কি? আ আ বুঝতে পারছো তোমরা? কিছু বুঝতে পারছো? কারেন্ট যাবে এবার, কারেন্ট যাবে। আ কি শ্রীজিকে এখন কলা খাওয়াচ্ছি, কলাটাকে ভালো করে কষটে এই মুখে দিয়ে দিচ্ছি। আর ওর মুখে দিচ্ছি তো উপরে মাড়িটা একটু খসখসে ঠেকছে, মনে হচ্ছে দাঁত বেরোচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছি না, কিছু দেখা যাচ্ছে না, হাত দিলে স্পর্শ করলে বোঝা যাচ্ছে। হ্যাঁ, শ্রীজির দাঁত বেরোচ্ছে গো। শ্রীজি এবার চিবিয়ে চিবিয়ে খাবে, আর লিকুইড খেতে চাইবে না, একে তো খায় না লিকুইড। হ্যাঁ হুম, কলার যে কালো মতন একটা সিড থাকে ভিতরে, ওইটা বাদ দিয়ে ভালো করে কলাটাকে কষটে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুমি সব জানো। হ্যাঁ, খেপিটা, আমাদের খেপি বুড়িটা। বসো বসো বসো। হুম, কই শ্রীজি কই, মাম্মাম কই? দাঁড়া দাঁড়া দাঁড়া, কষ্টাবি। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই দেখো তোমাকে ডাকছে। ডাকো ডাকো ডাকো, আয় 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 আয়। আর আয় আয় করে ডাকো তো, ওদেরকে ডাকো, ডাকো ওদেরকে, আয় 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 আয়। কি হলো গো, কি হলো? হামা দিয়ে ছুটছ কোথায়? আবার গড়াগড়ি খাচ্ছ কেন? দেখি মুখে লেগে, উফ লেগে যাবে, এইভাবে খায়। উঠে বসো। দেখেছো তো ডন মারছে, ডন। খুব ফুর্তি হচ্ছে, হ্যাঁ খুব ফুর্তি। গান ধরেছে দেখো। ও ও শোনাচ্ছে দেখো আমার কত গলার আওয়াজ, হাত খায় না। ও আরে আরে প্যাক প্যাক, আরে প্যাক প্যাকটা নে, প্যাক প্যাক নাও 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 নাও, নেবে তো। ওই জয় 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 জয়। বদমাইশি, সব বদমাইশি। এবার বসে পড়, বসে পড়, পাল্টি তো খেলি, যেমন বসছিলিস বস। ধারে আছিস, ভয় করছে। ও গড়াচ্ছিস, হ্যাঁ তোকে তো বসে পড়তে বললাম, উঠলি যখন বসে পড়, ধারে চলে এলি তো, বসে পড়ো বসে পড়ো, উঠে বসে পড়ো, উঠে বসে পড়ো। খেপিটা।